সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
19 কোটি জনগণ, যাদের বেশিরভাগই খেটে খাওয়া মানুষ হিসাবে বিবেচিত, এই মেহনতি মানুষদের জন্য বর্তমান সরকার অনেক উদ্যোগ হাতে নিয়েছে। বাংলাদেশ শ্রম আইনের যেগুলো পাচ্ছি বা দেখছি, এতে মেহনতি বা খেটে খাওয়া মানুষদের বা বিভিন্ন শ্রমিক বা শ্রমজীবী মানুষদের জন্য অনেক কিছু উনি করছেন। তাদের ধাপে ধাপে বেতন বৃদ্ধি থেকে শুরু করে তাদের স্বাস্থ্য বিনোদন থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত আছে, এই ধরনের উদ্যোগ উনি গ্রহণ করছেন এবং ভবিষ্যতেও কিছু খসড়া অনুমোদনের জন্য অপেক্ষা আছে, যেগুলোতে আরও কল্যাণকর কাজে এসব মেহনতি খেটে খাওয়া মানুষদের জন্য এগুলো প্রযোজ্য হবে। তা আমরা আশা করছি সর্বস্তরের মানুষদের বা জনগণের জন্যই বর্তমান সরকার যেন কাজ করে যায়, যেভাবে করে আসছেন, এবং এই কাজের ধারাকে যাতে অব্যাহত থাকে, এই জন্য আমাদের নিজেদেরও প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। আমি খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করার চেষ্টা করছি। আর একটা জিনিস, সেটা হলো যে প্রচণ্ড যে তাপদাহ চলছে, এখান থেকে আপনারা সকলেই সাবধানে থাকবেন। আপনাদের আশেপাশে যারা আছেন তাদের প্রত্যেকেই সাবধানে থাকার জন্য উপদেশ দিবেন, নিজেরাও সাবধানে থাকবেন। সকলের সর্বাত্মক মঙ্গলময় জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আর আমাদের আজকের যে দিনটি, এই দিনটি চিরজীবী হোক, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
গ্রুপ ছবিতে চলে এসো।
চলে গেছে, চলে গেছে।
কোনটা, সাথী নাকি? সাথী আক্তার। আমরা সাথী আক্তার আসলে।